নমস্কার বন্ধুরা, আমি এখন এই ভিডিওতে কিছু বাজার দেখাচ্ছি, কিছু বাজার নিয়ে এসেছি, সেই বাজারটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে লাল ডাঁটা নিয়ে এসেছি, হ্যাঁ আজকে লাল ডাঁটা নিয়ে এসেছি। আর এই লাফা নিয়ে এসেছি, হ্যাঁ পটল নিয়ে এসেছি, লাল শাক নিয়ে এসেছি, এবার এটা চিংড়ি মাছ নিয়ে এসেছি, লোটে মাছ নিয়ে এসেছি, বাটা মাছ নিয়ে এসেছি, বাটা মাছ, সিলভার কাপ মাছ নিয়ে এসেছি, মাছ, এই আলু নিয়ে এসেছি, এই যে আলু, এই আজকের বাজার। হ্যাঁ এই হচ্ছে ব্যাপার।
লোটে মাছ কত করে এনেছো?
লোটে মাছ 430 টাকা দিয়ে এসেছি।
430 টাকা।
হ্যাঁ
তাই তো আজ একটু সস্তা আছে।
অন্যখানে একটু দাম বেশি, এখানে দিল একটু দিল।
হ্যাঁ, মাছগুলো তো খারাপ না, ভালোই আছে।
হ্যাঁ এই হচ্ছে বাটা মাছ নিয়ে এসেছি
বাটা মাছ কত করে এনেছো?
20 টাকা।
ও, আজ একটু কমই আছে। আর সিলভার কাপটা?
সিলভার কাপটা হচ্ছে 30 টাকা,
আর এটা এই চিংড়িটা?
চিংড়িটা 25 টাকা,
হ্যাঁ,
চিংড়িটা 25 টাকা।
আর বাটা মাছ 20 টাকা, লোটে মাছ 30 টাকা, আর এই সিলভার কাপ 30 টাকা। এই হচ্ছে মাছ। এই লোটে মাছটা খুব ভালো লাগে, পেঁয়াজ রসুন দিয়ে মেখে বেশ মাখা মাখা করে করলে খুব ভালো লাগে। আর এই বাটা মাছটা বাটার ঝালও খাওয়া যায়, আবার আপনার ভাজাও খাওয়া যায়। এটা ভাজা ভালো লাগে, আবার ঝাল করলে ভালো লাগে, কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে যা ভাজাল করে। আর এটা ওই রুই মাছ যেমনভাবে রাঁধে সেভাবে রাঁধে। আর চিংড়ি মাছ তো চিংড়ি পোস্ত, চিংড়ি পোস্ত খেতে যেমন হয় সেই চিংড়ি পোস্ত খেতে হবে। আর এই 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 আজকে এইটুকুই দেখালাম, এইটুকু বাজার নিয়ে এসেছি, এইটুকুই বাজারে দেখালাম। হ্যাঁ, বাজারটা এই ঘরে মানে রান্না, আমাদের রান্নাঘরটা খুব ছোট, প্রচণ্ড গরম, ওখানে বসা যায় না, দাঁড়ানো যায় না, খুব ছোট্ট জায়গা, যার ফলে ওখানে একটু খুব কষ্ট হয়, ঘামতে থাকি। তা আজকে এই আলু, পটল, শাক, লাফা এগুলো সব রান্নাঘরে নিয়ে যাচ্ছি, রান্নাঘরে দিয়ে আসছি। বাবুর মা এগুলো রান্নাঘর থেকে এগুলো নিয়ে যা যা যেটা যেটা করবে আজকে সেগুলো, হ্যাঁ, ওর পছন্দ মতো যেটা করে ইচ্ছা করবে, আমি এগুলো রান্নাঘরে রেখে আসছি। চলো গো, রান্নাঘরে দিয়ে আসছি, তোমার এখানে নিতে হবে না তোমাকে, আবার তুমি পারবো না, তোমার তো এমনি শরীরটা ভালো যাচ্ছে না।
না রাখো ওখানে। এবার ইয়ে পড়ছে তো, ডাল ডাল ইয়ে হয়ে গেছে, ডালের ঢাকনাটা সরিয়ে দিতে হবে। আস্তে, হাতে হাতে ছ্যাঁকা লাগেনি তো?
না না, লাগেনি, ছ্যাঁকা লাগেনি। কি না ও তাই তো, হ্যাঁ এটা ধরে রেখে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, ওখানে ওটা ধরে রেখে দাও, ওটা ধরে, হ্যাঁ হ্যাঁ রাখো, আমি ঠিক আছে।
হ্যাঁ থাকলো কিন্তু, এবার তুমি তোমার মতো সাজিয়ে নিও, আমার তো আবার তোমার সাজানোর পছন্দ হবে কিনা জানি না, আমি রেখে গেলাম।
তোমাকে আমি সকালবেলা কী খাবার করে দেবো সেটাই ভাবছি।
সকালে কি করবা?
আজকে তো ভাত খেতে হবে, ভাত হয়েছে কিন্তু তার সঙ্গে আর কিছু,
ভাত হয়েছে? ডালটা যদি হয় হবে, নাহলে এক কাজ করো, বাটা মাছগুলো দুটো ভেজে দাও আর দুটো ভাত খেয়ে চলে যায়।
আর হচ্ছে একটু পটল ভেজে দিই, বেগুন হলে ভালো হতো, কিন্তু এখন তো বেগুন আনতে পারছে না, যা দাম।
হ্যাঁ সে যা খুশি করো। হ্যাঁ কি?
বেগুন, একটু বেগুন, রে বাবা
হ্যাঁ বেগুন এখন 100 টাকা কেজি, কানা বেগুন 100 টাকা কেজি।
দরকার নেই 100 টাকা দিয়ে বেগুন খেয়ে, যখন সস্তা হবে তখন খাওয়া হবে।
হ্যাঁ কানা বেগুন 100 টাকা কেজি। হ্যাঁ এই আসছি তাহলে, থাকলো
হুম, বাজারে মানে কোনো জিনিসে হাত দেওয়ার উপায় নেই।
না।
তুলনামূলক এই আজকে দেখলাম একটু মাছগুলো একটু সস্তা আছে অন্য দিনের তুলনায়।
হ্যাঁ
12টা বাজে, কলে জল এসে গেছে, এই কাপড় চোপড়গুলো ধুয়ে নেব।
এবার আমি এই যে মাছগুলো, এই মাছগুলো কাটা হয়নি, এখন সময় নেই, সময়ের অভাব, তার জন্য এমনি জল দিয়ে ধুয়ে রেখে দেবো। কালকে রান্না করার সময় কেটে নেবো। এই যে একটা কাটতে নিয়েছিলাম, দেখছি না এখন অনেক দেরি হয়ে যাবে কাটতে বসলে। এই যে লোটে মাছগুলো ধুয়ে নেবো। এখানে আছে সিলভার কাপ মাছ। এই যে তেল হয়ে গেছে, আমি কালো জিরে ফোড়ন দিলাম। এই যে এই সিলভার কাপ মাছটা ঝাল করব। এই তেলের মধ্যেই আমি এই মাছগুলো ছেড়ে দেবো। বন্ধুরা, এই যে আমি এর মধ্যে কাসন্দি ঢেলে নিয়েছি, এটাই আমি দিয়ে দেবো ওই মাছের মধ্যে। একদম শর্টকাট রান্না, এটারই ভালো হবে।
দুটো দিয়েছি কাঁচা লঙ্কা, আর দুটো দেবো, একদম শর্টকাট। এই দেখো বন্ধুরা, এরকম হয়েছে মাছটা। আমি কিন্তু খুব লাল করে ভাজিনি, একটু এপিট ওপিট ভেজে নিয়েছিলাম। দেখো এমনি দেখো দেখতে খারাপ লাগছে না। আমি আজই এই প্রথম করলাম কাঁচা ইলিশ মাছ করি, কিন্তু এই মাছ করিনি। কিন্তু দেখছি যে না, খারাপ লাগছে না, ভালোই লাগছে খেতেও, ভালোই লাগছে মাছটা। দেখো সুন্দর লাগছে না? আমার কাছে তো খুবই ভালো লাগছে। বন্ধুরা, ভাত তো এখানে বেড়ে নিয়েছি, এবার ডালটা নিয়ে নিচ্ছি। মটর ডাল করেছি, এই যে ডালটা দিয়ে মটর ডাল করেছি। আর এখানে এটা তো দেখালাম কিভাবে করলাম। আর এটা হচ্ছে lote mach। তাহলে বন্ধুরা এখানে করেছি বরবটি, আলু আর এই যে চিংড়ি মাছ দিয়ে করেছি এখানটা। এখানে পটল ভাজা, এখানে হচ্ছে এই সিলভার কাপ মাছটা ঝাল করেছি, আর এটা লোটে, আর এটা তো ডাল দেখি ডাল দেখি। এই আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।